নিজের পরিবারকে ভুলে, নিজের পরিবারকে ফেলে আমি এক সর্বনাশ করতে চলেছিলাম সর্বাণী। সর্বাণী, আপনি শুধু একটিবার আমাকে ক্ষমা করে দিন।
না না, আপনার আমাকে ক্ষমা করার কিচ্ছু নেই। আমি শুধু আপনাকে নিয়ে একটু চিন্তায় ছিলাম। আপনি একটু শান্ত হন। আচ্ছা, আপনি তো নিজেই বলেছিলেন যে সিদ্ধি লাভ করার পথ অত সহজ নয়, খুব কঠিন পথ, অনেক পরীক্ষা দিতে হয় তার জন্য। হতে পারে এটাও এক ধরনের পরীক্ষা ছিল। আমাদেরকে আরো দৃঢ়তা নিয়ে মায়ের সাধনা করতে হবে।
প্রসাদ ঠাকুর, তাহলে কল্পতরু বৃক্ষের কাছে পৌঁছানো যাক, ওখানে গিয়েই তো সাধনা করবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা বলেছো ভাই, ঠিক কথা। রামপ্রসাদ চলো।
আর ভুলালে ভুলবো না গো, আর ভুলালে ভুলবো না গো, আর ভুলালে ভুলবো না গো। আমি অভয় পদ সার করেছি,
অভয় পদ সার করেছি, ভয়ে হেলব দুলব না গো, আর ভুলালে ভুলবো না গো,
আর ভুলালে ভুলবো না গো, আর ভুলালে ভুলবো না গো।
আর ভুলালে
বিষয়ে আসক্ত হয়ে বিষের কূপে উলবো না গো,
বিষয়ে আসক্ত হয়ে বিষের কূপে উলব না গো,
সুখ দুঃখ ভেবে সমান মনের আগুন তুলব না গো, আর ভুলালে ভুলবো না গো।
আর ভুলালে
ধন লোভে মত্ত হয়ে দারে দারে বলবো না গো,
ধন লোভে মত হয়ে দাঁড়ে দাঁড়ে বলবো না গো,
আশা বায়ুগ্রস্ত হয়ে মনের কথা খুলবো না গো, আর ভুলালে ভুলবো না গো।
আর ভুলালে
মায়া পাশে বদ্ধ হয়ে প্রেমের গাছে ঝুলবো না গো।
মায়া পাশে বদ্ধ হয়ে প্রেমের গাছে ঝুলব না গো।
রামপ্রসাদ বলে দুধ খেয়েছি, ঘোলে মিশে ঘুলবো না গো। রামপ্রসাদ বলে দুধ খেয়েছি, ঘোলে মিশে ঘুলবো না গো।
আর ভুলালে ভুলবো না গো,
আর ভুলালে ভুলবো না গো, আর ভুলালে ভুলবো না গো।
আর ভুলালে।
জয় কল্পতরু জয়।
মা, মা গো।
বন্ধ করো এই প্রহসন, বন্ধ করো এই পুজো এক্ষুনি।
মানত তো মন প্রাণ ঢেলে করা হলো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কল্পতরু আমাদের ইচ্ছেগুলো পূরণ করলেই হয়।
হ্যাঁ, সেই এবার দেখা যাক কি করে কি হয়।
হ্যাঁ, এত লোকের মনস্কামনা পূর্ণ হয়েছে, আর আমাদেরটা হবে না? নিশ্চয়ই হবে।
এই তো বটে।
গোসাই, কি হলো?
এগুলো কি?
এই তো
ফুলে গেছে গো, আমাদের মানত ফুলে গেছে। ওই যে ওই যে মোহর। হ্যাঁ,
এই তার মানে এসব বুজরুকি নয়, এই বৃক্ষের কাছে যা চাওয়া হবে তাই পাবো আমরা।
হ্যাঁ আচ্ছা, বসো বসো বসো। কিন্তু আমাদের চাওয়া তো এখানেই শেষ নয়, আরো চেয়ে দেখতে হবে তো ফলে কিনা। হ্যাঁ, খিদেও পেয়েছে, খাবার চেয়ে দেখি। কল্পতরু খিদে পেয়েছে, খেতে দাও।
এ তো সত্যিকারের মিষ্টি গো।
দেখো না, দেখো না,
খাও না।
দাও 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 দাও।
অমৃত।
অপূর্ব, হ্যাঁ, এরকম মিষ্টি কখনো খাইনি।
অমৃত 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 অমৃত।
দেখি হ্যাঁ আর কিছু পাই কিনা। বৃক্ষ, আমায় একখানি সোনার হার দাও।
বাবা, এ তো মনে হচ্ছে যদি সোনার ফল চাই তাও পাওয়া যাবে।
হুম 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 আম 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 আম।
কি ফল চাওয়া যায়? কি ফল চাওয়া যায়? কি আম? খাও না, চিবোও না, খাও না, করছে। কল্পতরু, সোনার আম দাও।
বৃক্ষ, আমাকে চির যৌবন দাও, আমাকে যেন সুন্দর লাগে দেখতে, দাও।
আপনাকে তো চেনাই যাচ্ছে না, কি দেখাচ্ছেন? মনে হচ্ছে তুমি বলি। বয়স পুরো অর্ধেক হয়ে গেছে, পুরো অর্ধেক।
কল্পতরু, আমাকে রাজবেশ দাও, দাও আমাকে রাজা করে দাও।
আপনি কে? হঠাৎ এইভাবে এখানে এসে পুজো বন্ধ করতে বলছেন কেন?
এই বৃক্ষকে আমি কোনোভাবেই পুজো করতে দেব না কাউকে। এই বৃক্ষে মানত করলে কোনো দিনই তার সুফল পাওয়া যায় না।
কে বললো ফল পাওয়া যায় না? আমরা তো ফল পেয়েছি।
সত্যি না, এ সত্যি না, মিথ্যে মিথ্যে সব প্রহসন। আমিও আপনাদের মতো বিশ্বাস করে এই গাছেই মানত করেছিলাম, কই আমি তো কিছু পেলাম না, উল্টে সব হারালাম।
তা কি করে হলো?
হয় হয়, কেন হবে না? এই গাছের মহিমা সম্পূর্ণ এক বুজরুকি ছাড়া কিছু নয়। লাভ কি হলো আমার মানত করে? আমার সৎ ভাই সমস্ত সম্পত্তি পেয়ে গেল, আর আমি হারালাম সবটাই।
আপনি শান্ত হন জমিদার মশাই। আমি মানছি যে এই কল্পতরু বৃক্ষ ঘিরে যে লোককথা তৈরি হয়েছে তা হয়তো সত্যি, তবে এই বৃক্ষের চেয়েও বড় হলো মানুষের কর্ম। কারোর যদি ইচ্ছা পূর্ণ হয়ে থাকে তাহলে জানবেন যে তার কর্মফলের জন্যই তার ইচ্ছা পূর্ণ হয়েছে। আপনি এও জানবেন জমিদার মশাই যে সেই মানুষ ঐকান্তিক প্রচেষ্টা করে গেছে সফলতা অর্জনের জন্য। বিনা কর্মে কখনো ফসল ফলতে পারে না, কখনো সুফল পাওয়া যায় না জমিদার মশাই।
রামপ্রসাদ।